স্যার স্যার উপস্থাপনা স্যার আপনি করবেন। কি
বাইরে কেউ আসলে
রিসিভ না করলে বয় বয় এখানে বয়।
ওইখানে নাসির ভাই, ওইখানে
ওইখান থেকে বেশি
আমরা যদি বেশি বসি গায়ের সাথে গায়ে
আচ্ছা আর
ক্যামেরা টাইট করেন, আগে টাইট করে দেন, তারপরে ব্যাক ক্যামেরা বসাই দেন।
হ্যাঁ ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত উপস্থিতি, নান্দিয়ারাবাসী, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সালাতুল ইশায়ের পরে আমরা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান, ইসলামী আন্দোলন কি কেন এ সম্পর্কে জানার উদ্দেশ্যে আমরা একটি ঘরে একত্রিত হতে পেরেছি। সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি সরদার দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বোত্তম জান্নাত কামনা করছি। বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজকের অদ্য পর্যন্ত দিন কায়েমের জন্য, ইসলামের জন্য যারা নিজেদের জীবন দিয়েছেন সে সকল শহীদ ভাইদের সর্বোত্তম জান্নাত কামনা করছি, সবাই বলে আমিন।
আমিন।
তো আজকের প্রোগ্রামের শুরুতেই বিশ্বনবীর সেরা মুজিজা, বিশ্বরবের মহান দান, বনি আদমের পথের দিশারি মহাগ্রন্থ আল কোরআন। পৃথিবীতে এসেছে যত সত্যের আহ্বান, সবার শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন। সেই আল কোরআনুল কারীম থেকে এখন তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিব। হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিবকে আমি তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখানে আসলে সমস্যা কি? ওখানে আসতে সমস্যা তো হাতে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সুললিত কণ্ঠে আমরা কালাম হাকিম থেকে তেলাওয়াত শুনেছি। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ভাই মোহাম্মদ সুজন।
আসসালামু আলাইকুম। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না, কোরআনের কর্মী হয়েছি বলে মারলে বাধা দেব না। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না, কোরআনের কর্মী হয়েছি যেদিন, সেদিন থেকেই এই কামনা। আল্লাহ তুমি কবুল করো শাহাদাতের তামান্না। এই স্বপ্ন হলে পূরণ, আর তো আমি কিছু চাই না। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না, কেঁদো না মাগো তুমি তোমার ছেলে, করেনি তো সে তো কোনো অপরাধ। জালিমের জুলুমে পেয়েছে শুধুই শহীদ মৃত্যুর স্বাদ। কেঁদো না মাগো তুমি তোমার ছেলে, করেনি তো সে তো কোনো অপরাধ। জালিমের জুলুমে পেয়েছে শুধুই শহীদ মৃত্যুর স্বাদ। কজনার ভাগ্যে জোটে বলো শাহাদাত এমন বলো না। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রামগঞ্জ উপজেলার সুনামধন্য সম্মানিত সেক্রেটারি মহোদয় জনাব ইমরান হোসেন ইমরান ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 10 নং ভাটরা ইউনিয়নের সম্মানিত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনাব জাকির হোসেন শিকদার ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রামগঞ্জ পূর্ব শাখার সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম খলিল ভাই। আরও আপনাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য মুরব্বী ব্যক্তিবর্গ। প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে আপনাদের মাঝে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন এই নান্দিয়ার এলাকার কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ খুরশেদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানে রামগঞ্জ উপজেলার সম্মানিত জামাত ইসলামের সাধারণ সম্পাদক সেক্রেটারি জনাব ইমরান হোসেন উপস্থিত আছেন, 10 নং ভাটরা ইউনিয়নের সম্মানিত আমির জনাব জাকির হোসেন শিকদার ভাই এবং উপস্থিত আছেন জামাতের সম্মানিত পূর্ব রামগঞ্জের সম্মানিত সভাপতি, ছাত্র শিবিরের সভাপতি এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় এলাকাবাসী তারুণ্যের দীপ্ত ছাত্র শিবির এবং অন্যান্য ভাই বন্ধুরা। আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত আজকের এই উপস্থিতির মাধ্যমে আমি ছাত্র শিবিরের ছাত্র, বিশেষ করে ছাত্র সংগঠনের যারা উপস্থিত হয়েছেন, আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং যারা আজকে এখানে আসছে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের বিশেষ করে আমাদেরকে দেখে আসে নাই, বিশেষ করে কোরআনের কোরআনকে ভালোবেসে এবং আল্লাহর রাসূল এবং আল্লাহকে ভালোবেসে যারা আজকে এখানে উপস্থিত হয়েছে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা করি আজকের যারা উপস্থিত আছেন তাদের মূল্যবান কথাবার্তা আপনারা শুনবেন এবং শুনে আশা করি ইনশাআল্লাহ সামনে আমরা যাতে জামাত ইসলামকে এগিয়ে নেওয়া যায় সে আলোকে আপনারা চলবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা স্বাগত বক্তব্য শোনার পরে এই পর্যায়ে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, অনেকে আমরা ব্যক্তিগতভাবে সবাইকে আমরা চিনি না, অনেকে পেজ দেখতে চিনি, অনেকের সময় আমরা সামনাসামনি কথা হয় না। ইনশাআল্লাহ আমরা এক মিনিট
আইসিনি এরা
আমরা নাম বলবো এবং পেশা বলবো। কেউ যদি ছাত্র থাকে ছাত্র বলবো আর নাম, আর অন্য পেশা থাকলে পেশাটা আমরা বলে উপস্থাপন করবো। আমরা পিছন থেকে বলে আসি। নাম, গ্রাম, নাম, গ্রাম এবং পেশা।
আমার নাম ইয়াসিন হোসেন শাওন, বাড়ি উত্তর বাটা নান্দিরা রাজি ব্যাপারী বাড়ি। আমি একজন স্টুডেন্ট।
ডিগ্রিতে পড়ে,
ডিগ্রি ফার্স্ট ইয়ার।
ভাই আব্দুল আজিজ আইসি?
না, আব্দুল আজিজ সিতুশি আইসে। আব্দুল আজিজ
ভাইয়া তুমি?
হ্যাঁ, তারপরে ভাই
আসবে বলছে, আমি গেছি।
নাম মোহাম্মদ নাদিম হোসেন,
সে
ছাত্র।
কোন ক্লাসে পড়ো? জি, ক্লাস 10-এ পড়ে, বাট্টা উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, সবাই দ্রুত বলে।
আমি একজন ছাত্র, ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ হোসেন, আমি ক্লাস 7-এ পড়ি।
জি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাইদ হোসেন, আমি অনার্স থার্ড ইয়ারে পড়তেছি। আমাদের বাড়ির নাম হাসমালি ব্যাপারী বাড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম তারেক হোসেন, আমি বাট্টা উচ্চ বিদ্যালয় পড়ি 7-এ। আমার বাড়ি সহায়তা হতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম সাকিব, বাড়ি উত্তর বাট্টা চালিয়াবাড়ি। আমি
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি আমাদের বাড়ি উত্তর বাট্টা নান্দিয়ার পাড়া চৌকিদার বাড়ি। আমি মাদ্রাসায় পড়তাম।
ওনারা কথা বলেন।
বলো তারপরে।
আমি রিসেন্টলি আমার এসএসসি কমপ্লিট করছি, এখন আপাতত পড়ালেখা ছাড়াই আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দিদার হোসেন, ক্লাস 10-এ পড়ি।
ঠিক আছে,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মুরাদ হোসেন, ক্লাস 9-এ পড়ি।
জি, মাশাআল্লাহ। হ্যাঁ, পরে শিক্ষক।
আসসালামু আলাইকুম, আমার নাম শিফা, বর্তমানে আমি একজন স্টুডেন্ট, অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাই চুপ করি ভাই, তারা আছে, অসুবিধা নেই।
হ্যাঁ সুজন ভাই
নাই, আমি একদম নিয়ে আসছি।
বলতে
বলতে অভ্যাস হইব।
তারপরে
আচ্ছা অনেক ভাই
কইতে পারে না, শরম কই
ভাই কমে যাবে কইতে কইতে।
হ্যাঁ তারপর ভাই বলেন।
শুভ ভালো, শুভ।
এই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল মাহমুদ সুজন আর আমার বাড়ি নাগমুদই। আমি রামগঞ্জ পূর্ব থানা শাখার সাংগঠনিক সম্পাদক। আমার পড়াশোনা লক্ষ্মীপুর সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারদিন শেখ। আমার বাসা হচ্ছে বালুখাড়া শেখের বাড়ি। আমি বিএসসি সেকেন্ড ইয়ার পড়ি আর আমার সাংগঠনিক মান হচ্ছে সাথী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তারেক হোসেন, বাড়ি উত্তরবাট্টার হরেগা বাড়ি। আমি এবার এইচএসসি দিছি।
সহযোগী সদস্য আমাদের।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ ফাহিদ, এবার
আমার নাম রাহাত, আমি
বলো।
আমার নাম আমি ক্লাস 7 এটা পড়ি।
পরীক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তারেক হোসেন, আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার। আসসালামু আলাইকুম, আমার নাম শুভ, আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ার পড়াশোনা করি।
মাশাআল্লাহ, সবচেয়ে ভালো।
মোহাম্মদ নাহিদ, আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হামিদ হাসান, আমি অবসরে আছি এখন।
ফাইনাল দিকে
কি আছেন?
আছে তো বাকি।
সামনে যে এরা আছে,
আপনি বলেন।
যারা বলেন না, একজনের সিরিয়ালে বলতে হইলো, একজনের পর একজন সিরিয়াল।
আসসালামু আলাইকুম, রাহিম ইসলাম অপু, I first year.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম হোসেন, আমি উত্তরবাট্টা তফাদার বাড়ি। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি।
হ্যাঁ নাবিল বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসান উমরাজ মাস্টার বাড়ি। আমি এবার এইচএসসি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি তফাদার বাড়ি, কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ি।
শাহিন।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিন, নান্দিয়া পণ্ডিত বাড়ি, এইচএসসি পরীক্ষা দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন, আমাদের উত্তর বাট্টা নান্দিয়ার আমিনাজ্জিন জমিদার বাড়ি। আমি এবার বাট্টা স্কুলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাসির উদ্দিন, আমি লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছি এবং আমি ২ নং বাট্টা ২ নং নান্দিয়ারা ওয়ার্ডের যুব কল্যাণ এর সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী।
সাথে শিক্ষক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান, আমার বাড়ি বাট্টা নান্দিয়ারা ফকির মোহাম্মদ বাড়ি। আমি এবার ডিগ্রি ফাইনাল ইয়ার দিয়েছি।
ছাত্ররা আর এদিকে বাকি গিয়েছে
বলতে বলতে সাহস
ভাই নাম কি কর নাম কর।
ইমাম হোসেন।
রয়েছে এখনো কেউ?
আসসালামু আলাইকুম। দোকান আছে
ওই মাথায় কেন?
ওনার আরেকটা পরিচয় হচ্ছে উনি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য। মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কেউ বাকি আছেন? বাকি থাকলে বলতে পারেন।
আপনার পাশে দিয়ে এক ভাই আছে ভাই।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি পণ্ডিত বাড়ি, আমি পড়ালেখা করি না, কাজকর্ম করি।
এই আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই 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 পরিচয় পাই।
আমাদের হাজী সাহেব।
হাজী সাহেব, হাজী সাহেবের পরিচয়। হাজী সাহেব সবাই আপনি চিনে কেন?
ভাই, ছোট ভাই।
আরেকজন আছে আমাদের আঙ্কেল, উনিও আমাদের সহযোগী সদস্য। যে দলটা বাজার যে কি ফ্যাশন
মমিন এদিকে
নিমন ফ্যাশনের যে কবির ভাই, ওনার বাবা।
আজকে আমার নতুন ইয়ে আসছে মমিনুল কাদের। হ্যাঁ, তোমার ইয়ে।
আসসালামু আলাইকুম, আমি মমিনুল কাদের, আমাদের বাড়ি উত্তর বাট্টা নান্দিয়ারা। আমি মাস্টার্স পড়াশোনা করতেছি।
মাশাআল্লাহ।
কিন্তু আমরা ভিতরে নিতে পারলাম না।
না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওনার সমস্যা
না ভাই, এখানে ভিতরে নিতে
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ সবার পরিচিতি
আসসালামু
আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল, বাড়ি 3 নম্বর ভাদুর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড গেথুড়ি। পড়াশোনা হলো honours first year, Ramganj model college, শিবিরের সদস্য, রামগঞ্জ পৌর থানা শাখার সভাপতি।
আমি মোহাম্মদ শাহজাহান সিরাজ, বাড়ি উত্তর দলটা কাজিমুদ্দিন ব্যাপারী বাড়ি, বাংলাদেশ জামাতি ইসলামের 10 নং ভাটরা ইউনিয়নের ওলামা বিভাগের সভাপতি এবং ভাটরা বাজারের একজন ব্যবসায়ী।
আচ্ছা, আমার পরিচয় দিতে হইব না কেন? আমি মোহাম্মদ খোরশেদ আলম, আমি তিতুমীর কলেজ থেকে অনার্স মাস্টার্স প্লাস এখন রামগঞ্জ সরকারি হাসপাতালে ডাক্তার হিসেবে আছি আর।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক নাইম, আমি ফানিয়াল বাজারে আমার ফার্মেসি আছে। আমি বাংলাদেশ জামাত ইসলামের 10 নম্বর ইউনিয়নের 2 নং ওয়ার্ড এর সেক্রেটারি।
এবং
আমি কিন্তু বাইতুল মালের দায়িত্বে আছি আর 2 নম্বর
অনার্স অধ্যয়নরত কেমিস্ট্রি, লক্ষ্মীপুর সরকারি কলেজ।
জাভেদ স্যার পরিচয় দিতেছে না চিনলে চিনিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাভেদ স্যার ভাটরা স্কুল, আমি বিএসসি টিচার এখানে। যদি আমি এমএসসি করা, বিএসসি পাবলিক বলে। আমি বাংলাদেশ জামাত ইসলামের অনেক আগে থেকেই
জি, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমার গ্রামের বাড়ি হলো জাফরনগর। আমি 10 নং ভাটরা ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি আর সংগঠনের রোকন।
আমি মোহাম্মদ ইমরান হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি আর ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স। আর কর্ম হলো আমার একটা প্রাইভেট স্কুল আছে, এশিয়ান স্কুলের নাম শুনছেন নিশ্চয়ই, স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক।
ইয়া, বাইরে কয়েকজন ইয়ে আছে,
আপনারা একটু পরিচয় দিলে ভালো হতো।
এদিকে আইন, এদিকে আইন, জাকির ভাই।
আলম ভাই পরিচয় করে দেন।
জামাই আছে। এটা আমরা বলুন।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ, কাউন্সিলর ডাক্তার বাড়ি। আমি জামাতে ইসলামের সাথে জড়িত।
জি, আমাদের সদস্য। আলম ভাই পাঠান।
আলম ভাই আসেন।
আলম ভাই আসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, উত্তরপাট্টা জওয়ার আলী মুন্সি।